আলামিন বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, বলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ ক্ষমা করে দিবে। জোরে জোরে সুবহানাল্লাহ, আরো জোরে। এগুলোকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ আছে? বন্ধুরে আমার, এবার আমি আপনাদেরকে নিয়ে একটু হাদিস শরীফের দিকে যেতে চাই, যাবেন? আমার সাথে থাকতে রাজি আছেননি? বন্ধুরে আমার, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, হাদিস খানা এসেছে বুখারী শরীফের মধ্যে। বন্ধুরে আমার, আমার নবী একদিন ডেকে ডেকে বললেন, কাব ইবনে আশরাফকে হত্যা করার মতো কে আছো? বুখারীতে এসেছে, সিয়াসিত্তার অন্যতম গ্রন্থ হলো হাদিস গ্রন্থ বুখারী শরীফ। কাব ইবনে আশরাফকে হত্যা করার মতো কে আছো? মুহাম্মদ ইবনে মাসলামা দাঁড়িয়ে বললেন, আমি তাকে হত্যা করব। দাঁড়িয়ে গেলেন বন্ধু, কেননা তাকে হত্যা করতে হবে, সে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছে। কি দিয়েছে? আল্লাহ এবং আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছেন। মুহাম্মদ ইবনে মাসলামা কি করলেন? নবীর নির্দেশ অনুযায়ী কাব ইবনে আশরাফকে হত্যা করেছে, আর এই হত্যার খবর আমার নবীর কাছে পৌঁছে দিয়েছে। তার মানে এখান থেকে বোঝা যায় কোনোভাবেই কিন্তু নবীকে কষ্ট দেওয়া যাবে না। বন্ধুরে আমার, বাররা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, এই হাদিস খানা এসেছে বুখারী শরীফের মধ্যে। আমার নবী বলেছেন, আবু রাফে নামক এক ইহুদি আছে, তাকে হত্যা করার মতো কে আছো? সে আল্লাহর হাবিবের শান মানকে কি করতেন? খাটো করতেন, এবং অন্যরাও যেন রাসূলের শান মানকে খাটো করে ওটার জন্য তাকে উৎসাহ দিতেন। তার নাম হলো আবু রাফে। আমার নবী বললেন, বন্ধুরে আমার, তাকে হত্যা করতে হবে। তখন বন্ধু আব্দুল্লাহ ইবনে আতিক দাঁড়িয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে আতিককে সহ তাকে লিডার বানিয়ে বন্ধু সে হিজাজ ভূমিতে বসবাস করতেন। তখন আব্দুল্লাহ ইবনে আতিক বন্ধু দলের লিডার হয়ে তার সঙ্গীদেরকে নিয়ে চলে গেলেন ওই আবু রাফে নামক ইহুদিকে হত্যা করার জন্য। এবার যাইতে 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 ও বন্ধু হিজাজে উপস্থিত হতে হতে বন্ধু সন্ধ্যা হয়ে গেল। সূর্য তারা তো আপন গন্তব্যে চলে গেল, সন্ধ্যাটা নামেলে দিল, চতুর্দিক বন্ধু অন্ধকার হয়ে গেল। এদিক দিয়ে আবু রাফে কি করলেন? সে তার গন্তব্যে চলে গেলেন। এবার আব্দুল্লাহ ইবনে আতিক, হাদিস শরীফের মধ্যে এসেছে, সন্দেহ থাকলে দেখাইতে পারবো, কারণ অনেকের মধ্যে কনফিউশন জন্ম হতে পারে, এই জন্য সনদ সহ বন্ধু আমি নিয়ে এসেছি মোবাইলে করে, আপনারা চাইলে আপনাদেরকে আমি দেখাতে পারবো, সন্দেহ করার কোনো অবকাশ নাই। বুখারী শরীফের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে আতিক কি করলেন? সঙ্গীদেরকে এখানে বসালেন। বসানোর পরে এবার তিনি কি করলেন? এই যে আবু রাফেকে বন্ধু আইডেন্টিফাই করবে তিনি কিভাবে, তিনি টেনশনে পড়ে গেলেন। এবার বন্ধু কি করলেন, ওই যে গেট, যে গেটে তিনি গন্তব্যের মধ্যে আছে, গেটের দরজা খোলা হলো। দরজা খোলার পরে ভিতরে ঢুকলেন, ঢোকার পরে দেখলেন ঘুমিয়ে আছে গণমানুষের ভিড়ে। এবার তিনি কি করলেন, আবু রাফে নামে যখন ডাক দিলেন, ডাক দেওয়ার পরে এবার আবু রাফে নামক ইহুদি উত্তর দিল, কে আমাকে ডাক দিয়েছে? এবার আব্দুল্লাহ ইবনে আতিক কি করলেন, ওই যে এটাই আবু রাফে তিনি সিদ্ধান্ত করলেন, তখন তিনি তলোয়ার হাতে নিয়ে ওই আবু রাফেকে হত্যা করলেন। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধু, ইমানটাকে অত্যন্ত স্ট্রং রাখতে হবে। এমন কিছু নবীকে ভালোবাসা, নবীকে সম্মান করা আমরা মুসলমান হিসাবে আমাদের জন্য ফরজ। কি নবীর সম্মান, নবীর ইজ্জতের চাদর ধরে আঘাত করা, এটা আমাদের জন্য বন্ধু কুফরি। এই জন্য আমি আপনাদেরকে অ্যালার্ট করার জন্য বলছি, যে যাই বলুক, যে যেমনি বলুক, আমরা কখনোই তার কথা কর্ণপাত করব না, আমরা বিবেক বিবেচনা করে কর্ণপাত করব, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, বুখারী শরীফের মধ্যে আরেকটা হাদিস এসেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। বন্ধুরে আমার, এক খ্রিস্টান কি করলেন, ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পরে সূরা বাকারা তিনি তেলাওয়াত করলেন, সূরা আলে ইমরান তিনি তেলাওয়াত করলেন। নবীর ওহী লেখার দায়িত্ব তিনি পাইলেন। ওহী লেখার দায়িত্ব যখন পাইল, বন্ধু ওহী লিখতে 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 হঠাৎ করে তিনি আবার একদিন তার ধর্মে ফিরে গেল, নাউজুবিল্লাহ। প্রথম কি হলো? ঈমান আনলো। কি আনলো? তারপরে সূরা বাকারাও পড়লো, সূরা আলে ইমরানও পড়লো। পড়ার পরে এবার তিনি কি করলেন, আবার তার ধর্মে ফিরে গেলেন। এবার গিয়ে কি বলে জানেন, কুচ্ছা রটনা করে। ওই যে আমাদের দেশে অনেক মানুষ আছে নবীকে আমাদের মতো বলে, এই হাদিস শরীফটার দিকে নজর দিলেই বুঝতে পারবে, চক্ষু মুখ করে যাবে। বন্ধু, তার কাজ ছিল কি জানেন, সে বলেছে নবী মুহাম্মদ কিছুই জানতো না, আমি যেইটুকু লিখিয়ে দিতাম সেইটুকুই শুধু জানতো। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এটা কি বিশ্বাস করার মতো কথা বলে? নবী মুহাম্মদ কি কিছুই অতিরিক্ত কিছু জানতো না, তার মানে আমি যা লিখে দিতাম তাই জানতো। এটা কখনো শিক্ষিত জ্ঞানী সভ্য জাতি কখনো এটাকে এক সেকেন্ডের জন্য গ্রহণ, আমরা কি করব? হ্যাঁ, এবার বন্ধু কি করলেন দেখেন, আমার নবীর কাছ থেকে গিয়ে নবীর ইজ্জতের চাদর ধরে টানাটানি শুরু করলো। কেউ যদিও সৃষ্টির, কেউ যদিও বন্ধু বিচার না করে, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহকে আল্লাহ মহাব্বত করে আমাদের জন্য পাঠাইলো। আল্লাহ কি সেটা দেখে কি দেখে না? এবার বন্ধু ওই বন্ধু খ্রিস্টান মারা গেল। এটা কিন্তু বাংলা বই থেকে কালেক্ট করা না, এই হাদিস শরীফ আমার কাছে মোবাইলে আছে বন্ধু, দেখাতে পারবো। আপনারা হয়তো মনে করেন যে কারণ আমার সময় কম, অনেক সময় এমনিতেই হয়ে গেছে। বন্ধুরে আমার, এবার কি করলেন? তিনি মানুষের কাছে যখন বলতে শুরু করলেন, বলতে বলতে একদিন তার মরণ হলো। মৃত্যুবরণ যখন করল, আপনারা দেখেছেন কিছুদিন আগে রানী দ্বিতীয় এলিজাবেথ যখন মারা গেছে, কত দামি ভিআইপি কফিনে করে তাকে মাটিতে দাফন করা হয়েছে। হয়েছে কি হয়েছে না? তেমনি ভাবে ওই তৎকালীন সময়ে বন্ধু তাকে কি করা হলো? কবরে দাফন করা হলো। দাফন করার পরে মানুষ তো দাফন করে চলে আসলো। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বন্ধু যেখানে তাকে মাটির নিচে পোতা হয়েছে ওখানে যাইয়া দেখে মাটি তাকে মাটির ভিতর থেকে বের করে বাইরে ফেলে রেখেছে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। একবার বলেন আলহামদুলিল্লাহ। আমি খুশি হয়েছি, আপনারা খুশি হয়েছেন কিনা জানি না। আমার নবীর সাথে যেমন বেয়াদবি করছে তেমন সাজাটাও ঠিক কিনা বলেন। এবার খ্রিস্টানরা তারা মনে মনে বলতেছে এটা নিশ্চয়ই মুহাম্মাদের কাজ। আবার তারা কি করলো? আরো বেশি গভীর খনন করে তাকে আবার মাটির মধ্যে পুঁতে রাখলো। আবার পরের দিন সকালে গিয়ে দেখে বন্ধু মাটির উপরে তাকে ফেলে রেখেছে। তারা বলতেছে নিশ্চয়ই মুহাম্মাদের কাজ, মুহাম্মাদের লোকেদের কাজ। কিন্তু নবী কি দেখছে? তার কাছে আজ গেছে জানে বন্ধু দেখেনি। এবার কি করলেন? তৃতীয় দিন আরো গভীর খনন করে তার লাশটা মাটির মধ্যে রেখে দিল। আবার পরে গিয়ে দেখে আবার মাটি তার লাশটা বন্ধু বাইরে ফেলে রেখেছে। তখন তারা একটু তাদের টনক লড়েছে, না না, এটা কখনোই মুহাম্মদের কাজ হতে পারে না। কি বুঝলেন? কথা বলেন, এখানে কি শিখার, আমাদের ইমানকে স্ট্রং করার অনেক কিছু আছে না? কথা বলেন না কেন, আছে না নাই? এই নিয়ে আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি কি বলেছেন জানেন? তিনি বলেছেন the 100 ranking of the most influential person in the history. আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন, এর মধ্যে সবচেয়ে গ্রেট হিসাবে তিনি আমাদের নবীকে আখ্যায়িত করেছেন। শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা ডক্টর আহমদ পিয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বোস্টন ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন, এমন একজন জাজরাইল আল্লাহর ওলি ছিলেন। উনি কি বলেছে জানেন নবী সম্পর্কে? তিনি বলেছেন of all the great religious personalities of all prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে। খবর পেয়ে খুশি হয়েছেন না? এই নিয়ে এদিকে তাকান, ইসলামের খুঁটি কয়টা? কয়টা? 5 pillars of Islam. এর মধ্যে প্রথম কোনটা? ঈমান। The first pillar of Islam.
Allah the first pillar is the Lord of world, Rabbul Alameen. And Muhammad sallallahu alaihi wasallam is the blessing for the world, Rahmatan lil Alameen. কালেমার মধ্যে কয়টা দিক? কয়টা? কথা বলে না, কয়টা? এই কালেমা এমন একটা নিয়ামত, এইটা গবেষণা করলেই তুমি আপনি একবারে নবী সম্পর্কে বোঝাটা আপনার সহজ হয়। এদিকে তাকান, কালেমা তয়্যিবার মধ্যে কয়টা দিক দেখা যায়? দুইটা। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন প্রত্যেকটা জায়গায় দুইটা, তিনটা, একটা কোথাও নাই। বলবো, দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, জিহ্বা কয়টা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, এই মাঝখান দিয়ে কিন্তু একটা কইছিল, পরে আবার ঘুরিয়া জায়গা পাইসা গেছে। উত্তর কিন্তু সঠিক দিতেছে। জিহ্বা কয়টা? আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, ত্যাগে ভোগে, সংগ্রামে শান্তিতে, ইহকালে পরকালে, জান্নাতে জাহান্নামে, উঁচু নিচু, মোটা চিকন, লম্বা খাটো, ধনী গরিব, কালা সাদা, ঠিক কিনা বলেন? সব জায়গায় গেলে বন্ধু দুইটা তার গবেষণা শুরু হয়ে গেল, কোথাও তিনটাও নাই, কোথাও একটাও নাই। কারণ আল্লাহ বলে আমি যেখানে আমার হাবিব সেখানে। আজানে যান, নামাজে যান, ইকামতে যান, দিনের বেলা রোজা রাখে, রমজান মাসে একটা রোজা রাখা ফরজ। দিনটা আল্লাহর ভাগে নিয়ে নিল, আর রাত পুরোটা নবীর ভাগে। তারা কি ফরজ না সুন্নাত? কথা বলেন না কেন? সুন্নাত কার দিকে যায়? সুন্নাত রাসূলুল্লাহি তাআলা আর ফারদুল্লাহি তাআলা, ঠিক কিনা বলেন? বুঝতে হবে বন্ধু, গবেষণা করতে হবে, অ্যানালাইসিস করতে হবে, অন্যথায় বিবেকের চক্ষু খুলবে না। মুখস্থ বিদ্যা দিয়ে বন্ধু দুনিয়া চলবে না, মুখস্থ বিদ্যা দিয়ে আপনার কি চলবে না, আপনার ফিউচারকে ব্রাইটনেস করা সম্ভব হবে না। আমাদেরকে গবেষক হতে হবে এবং বিচারক হয়ে প্রত্যেকটা জায়গা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। বন্ধুরে আমার, নবী তো অনেক উপরের জিনিস, শুধু নবী না, নবী না, নবীর পরিবারকেও ভালোবাসা আমাদের জন্য ফরজ। নবীর আহলে বাইতের প্রতি যদি বিন্দু পরিমাণ কোন গর্হিত আচরণ হয়, তারপরেও আপনার ঈমান থাকবে না। কথা কি বুঝে আসছে আপনাদের? ছোট্ট করে বলবো নবীর পরিবার সম্পর্কে। রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়ালিউন বাবুহা। রাসূল বলেছেন I am a city of education, the gate of that city is Ali. নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী।
চমৎকার না? মা খাতুনে জান্নাত ফাতেমার কি প্রিয় স্বামী, ঠিক কিনা বলেন? আমার দিকে তাকান বন্ধু। বন্ধু কেমন করে বললে আপনারা আমার কথাগুলো বুঝবেন বন্ধু, হৃদয়ে জায়গা দিবেন আমি জানি না। আপনাদের কাছে কথাগুলো কতটা গ্রহণযোগ্য হচ্ছে সেটাও জানি না। আমি আপনাদের কাছে যেহেতু প্রথম এসেছি, ইমানটাকে তাজা করার, চাঙ্গা করার কথা বলছি। রাসূলের কন্যা ফাতেমা, ওনার সম্পর্কে নবী কি বলেছেন? قال رسول الله صلى الله عليه وسلم ফাতিমাতু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। রাসূল বলেছেন mother Fatima is the leader of females in জান্নাহ। এই নিয়ে সুবহানাল্লাহ কোন নাকি? সুবহানাল্লাহ। জোরে। সুবহানাল্লাহ। এই লোক কিন্তু আপনাদের কোন বাড়ির, আমার পাগল ভক্ত, দেখতে কিন্তু নরমাল দেখা যায়, কিন্তু অত্যন্ত ভিআইপি পারসন। আমার কথা শুনে ওনার সাথে আরো আসছে, ওনার টিম, আরো অনেক লোক আসছে, নিয়ে চলে আসছে। মারহাবা বলেন। এটাকে বলে প্রেম। আমাকে ভালোবাসে না, আমার সিনায় একটু নবীর প্রেম আছে, আল্লাহর ভালোবাসা আছে, এই জন্য আমাকে একটু ভালোবাসে। এটা হলো সবচেয়ে বড় দলিল, ঠিক কিনা বলেন? তাহলে আমার ভালোবাসবো কি জন্য? আমার কাছে কি আছে? কথা বলেন না কেন? নিজেকে এখন মনে করি হিরো, কিন্তু একটু পরে যখন দেহ থেকে পাখি চলে যাবে তখন কিন্তু I am a zero, ঠিক কিনা বলেন? শোনেন, গেট আপ টেট আপ বাদ দিয়ে দিতে হবে। এই নিয়ে পৃথিবীতে যেই ব্যক্তি যত বেশি গেট আপ দেখাবে, কবরে যাওয়ার সাথে সাথে অটো হয়ে যাবে your shut up. কবরে দুনিয়াতে যত থাকবে গেট আপ, কবরে যাইতে দেরি হবে কি অটো your shut up. কারণ গেট আপ মানে অহংকার। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারকে দেখতে পারে না, কৃপণকেও দেখতে পারে না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর জোরে। বন্ধুরে আমার, আপনাদের মা আছে, চাচি আছে, জেঠি আছে, খালা আছে, কোকো আছে, দাদি নানি, প্রত্যেকটা ইমানদারের মহিলা সদস্য আছে। বন্ধু, মা থেকে ধরে দাদি নানি যতজন আছে, এদের মধ্যে সবাই কিন্তু মুমিনা নয়। কিন্তু নবী এখানে একটা দলকে আইডেন্টিফাই করেছেন বন্ধু, ফাতেমা তু সাইয়্যিদা নিসাই আহলিল জান্নাহ, মা খাতুনে জান্নাত ফাতেমা, সকল মুমিন আমার মা বোন নারী সদস্যদের জান্নাতে হবে লিডারিনী। Mother Fatima is the leader of females in জান্নাহ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, এবার বাকি আছে দুইজন, নাম জানেননি? Thank you, you are great my dear brother. আলহামদুলিল্লাহ বলেন। হাসান এন্ড হুসাইন, রাসূল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদু শাবাবি আহলিল জান্নাহ। রাসূল বলেছেন Imam Hasan and Hussain are the leader of younger people in জান্নাহ। এই যে যুবকের দল নবীকে মহব্বত করে যদি ইমাম হাসান হুসাইনকে ভালোবেসে, তার মা খাতুনে জান্নাতকে ভালোবেসে, আলীকে যথাযথ শ্রদ্ধা করে, নবীর মহব্বত অন্তরে ধারণ করে যদি বন্ধু তোমরা চলতে পারো, তাহলে কাল কিয়ামতের দিন ইমাম হাসান হুসাইন যুবকদের সরদার হবে। কোথায়, দোজখে না জান্নাতে? হ্যাঁ, জান্নাতে লিডার হবে রে। ও বন্ধু।
হাদিস শরীফের মধ্যে এসেছে। এখন মুরব্বীরা মনে মনে ভাবতে পারে, আমাদের প্রফেসর সাহেব মনে মনে ভাবতে পারে, হুজুর শুধু যুবকদের ওয়াজ করে, আমরাও কি দাড়ি টাড়ি পাকছে, আমরা কি হালানি গেলাম নাকি? না না, ওই দুনিয়াতে এই দুনিয়ার মধ্যে বন্ধু যেমনি যুবক এবং বৃদ্ধের মধ্যে একটা ডিস্টেন্স আছে, বয়সের একটা কি আছে, পার্থক্য আছে। কাল হাসরের দিন যারা জান্নাতি হবে রে, এখানে একটাও বুড়া থাকবে না, সবগুলো হবে তাগড়া জোয়ান, সব জোয়ান হয়ে যাবে। আর সকল জোয়ানদের নেতৃত্ব দিব কে? ইমাম হাসান হুসাইন দুই ভাই। তাহলে এবার চিন্তা করেন নবীকে কত উচ্চ মর্যাদা দেওয়ার দরকার। আমি যদি নবী সম্পর্কে আপনাদেরকে আরেকটু মেসেজ দিয়ে দিব, বিরক্ত হন, এই চাচাতো ভাই, মামতো ভাই, খালতো ভাই যান কেন, ব্যাপার কি, শেষ করে দিব, বসেন। আরে নিয়ে আপনারা আমরা পালাই গেলাম, আমি কি থাকবো নি, আমিও নাই নিয়ে দৌড় দিব, ঠিক কিনা বলেন? আসলে কি আপনাদের কাছে বিরক্ত লাগে, খারাপ লাগে? যদি বিরক্ত লাগে তাহলে বলবো না, যদি ভালো লাগে, আমি মনে করি সত্যিকার অর্থে আমাদের প্রফেসর সাহেব অনারেবল পার্সন, উনি আপনাদের সামনে এই শীতের মধ্যে চতুর্দিকে খোলা বসে আছে। আপনাদেরকে বুঝতে হবে, প্রেম করতে দলিল লাগে না, প্রেম করতে টাকা লাগে না, প্রেম করতে চায় আর একটা প্রেমিক আত্মা। দেহ দিয়ে প্রেম হয় না তো, কিউ দেহ দিয়ে প্রেম হয়? দেহ দিয়ে প্রেম হয় না। আত্মাতে যখন প্রেমের একটা বন্ধন তৈরি হয়, তখন কিন্তু আপনার আচার আচরণ বডির মাধ্যমে সেটা বহিঃপ্রকাশ ঘটে। তবে আগে কিন্তু এটা স্থান পায় কোথায়? বিশেষ করে যুবক যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, প্রেম করতেই পারে প্রেমিক প্রেমিকা, ঠিক কিনা বলে? যখন তাদের আচার আচরণ একটু ব্যতিক্রম হয়, বাবা বুঝতে পারে আমার ছেলে প্রেমে পড়েছে, মা বুঝতে পারে আমার মেয়েও প্রেমে পড়েছে, কিন্তু কোথায় তার প্রেমিকা, কোথায় তার প্রেমিক, এটা বাইর করতে হবে বাবা মা, ঠিক কিনা বলেন? তার মানে আগে এটা জায়গা হয়েছে কোথায়? কলবে, আত্মায়, তারপর এটা রূপ দিয়েছে বাহিরে। ঠিক আপনি আমিও সেই রকম প্রেমিক। বন্ধুরে আমার, আমাদের ব্যক্তি জীবনে গাদার এমন একটা কোনো প্রয়োজন নাই, মুসলমানের আসেনি। বন্ধু, নবীকে কেমন ভাবে ভালোবাসতো গাধা। গাধার নাম হয়েছে বন্ধু আকির। আকির নামক গাধা নবীকে এত বেশি মহাব্বত, নবী যখন পৃথিবী থেকে চলে গেল, 3 দিন 3 রাত্র, মতান্তরে 4 দিন 4 রাত্র কোনো খাবার খায় না, কোনো পানি স্পর্শ করে না, শুধু বলে, নবী গো তুমি কোথায় চলে গেলে গো, আর কি জীবনে কোনদিন তোমার দম তোমাকে দেখতে পাবো না এই চর্মচক্ষু দ্বারা। গাদা 3 দিন 3 রাত্র, মতান্তরে 4 দিন 4 রাত্র বন্ধু কোনো খাবার পানি স্পর্শ করে না, নবীর বিরহে গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে জীবন দিয়ে দেয়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, আমার মা বোনেরা নিশ্চয়ই আলোচনা শোনে রে। হযরত নুসাইবার প্রেমের দিকে যদি আমরা একটু নজর দেই, নবীকে কেমন ভাবে ভালোবাসতে হবে, সম্মান করতে হবে। হযরত নবী মদিনায় থাকা অবস্থায় বন্ধু 27টি যুদ্ধ করেছেন। কয়টি? 27টি যুদ্ধ করেছে। এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। উহুদের ময়দান থেকে খবর আসলো নবী যুদ্ধের ময়দানে বন্ধু শাহাদাত বরণ করেছে। নুসাইবা একটা সেকেন্ড দেরি করে না, ওই উহুদের ময়দানের দিকে বন্ধু দৌড়াইতে শুরু করলেন। নুসাইবা যখন উহুদের ময়দানের দিকে বন্ধু দৌড়াইতে শুরু করলেন, নুসাইবার কাছে খবর আসলো, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে। নুসাইবা একটা সেকেন্ডের জন্য দাঁড়ায় না। বন্ধু, নুসাইবা দৌড়ায় শুধু নবীর প্রেমে রে। আর একটু যাওয়ার পরে নুসাইবার কাছে খবর আসলো, নুসাইবা তোমার বাবা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। নুসাইবা তারপরেও বন্ধ দাঁড়ায় না। নুসাইবা দৌড়ায়, আরেকটা খবর চলে আসলো, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গেছে। বন্ধু, এরে এ মৌচাকের মানুষ, ও বন্ধু গাজীপুর মৌচাকের মানুষ, কেমন করে বুঝাইলে বন্ধু তোমরা নবী চিনতে পারবা, নবীর শান আজমত তোমরা বুঝতে পারবা। একটা নারীর জীবনে বন্ধু সন্তান, বাবা, স্বামী, এই তিনটা পুরুষ একটা নারীর জীবনে সবচেয়ে প্রিয়, ঠিক কিনা বলা? একটা একটা করে তিনটা মেসেজ নসিবার কাছে আসলো বন্ধু। কিতাব প্রমাণ করেছে বন্ধু, নসিবা একটা মুহূর্তের জন্য টেনশন করে দাঁড়ায়নি। নসিবা দৌড়াইতে দৌড়াইতে বন্ধু নবীর কাছে চলে গেল। এবার নবীর ডাক দিয়ে বলল, রে নসিবা, আজকে তোমার কত বড় ক্ষতি হয়ে গেল, তোমার ভাই বাবা স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল। নসিবা একটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, যুদ্ধের ময়দানে আমার ভাই বাবা স্বামী শহীদ হয়ে গেছে গো, আমার বিন্দু পরিমাণ কোন দুঃখ নেই, আমি আপনাকে পেয়েছি তো সব পেয়ে গেছি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন বর্তমানে বন্ধু শুধু ফরজ নামাজ দিয়ে সবাই ব্যস্ত, নবীর সুন্নাত আদায় করে না, করে কি করে? দেখবেন বন্ধু বলে শুধু নাই, শুধু নাই, শুধু নাই। আমি বলবো তোমার কাছে আছে নাকি? বন্ধুরে আমার, আমি যদি আপনাদেরকে আরেকটা মেসেজ দিতে চাই, অত্যন্ত হৃদয়ে লাগার মতো বন্ধু মেসেজ। আমার নবীর যখন উহুদের ময়দানে দান্দার মোবারক শহীদ হলো, আপনারা জানেন কি জানেন না? কথা বলেন না, জানেন কি জানেন না? আমরা সবাই জানি নবীর উহুদের ময়দানে বন্ধু দান্দান মোবারক শহীদ হলো। নবীর দান্দান মোবারক যখন শহীদ হলো গো, এবার নবীর শরীর মোবারক থেকে বন্ধু লোক মোবারক বের হয়ে আসতে থাকলো। এবার মালিক বিন সিনান দেখি বন্ধু সহ্য করতে পারলো না। এবার মালিক বিন সিনান দৌড়ে চলে গেল আপনার আমার প্রাণের নবীর কাছে। গিয়ে আমার নবীর রক্ত মোবারক বন্ধু চোষা শুরু করলো। আপনারা বলেন রক্ত খাওয়া কি আমাদের জন্য জায়েজ আসেনি? কথা বলেন, আসেনি? নবীর রক্ত খাওয়ার জন্য কোন কোরআন হাদিসে কোনো হুকুম আসেনি? ওই যে একটু আগে বারবার বলেছি, প্রেম রে, বন্ধু, প্রেম করতে কোন রকম কোন দলিল লাগে না। বন্ধুরে আমার, এবার কি করলেন নবী? রক্ত মোবারক চুষতে শুরু করলেন। এবার আমার নবী একটা ডাক দিয়ে বলল, রে মালিক বিন সিনান, রক্ত ভক্ষণ করো না, জমিনে ফেলে দাও। এবার মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দেব না। এই কথা বলে বলে বন্ধু আমার নবী রক্ত মোবারক চুষতে শুরু করলেন। চুষতে চুষতে শেষ রক্তের ফোঁটা যখন চুষা শেষ হলো গো, আমার নবী গোটা পৃথিবীকে একটা মেসেজ জানিয়ে দিলেন, রে আমার পৃথিবীর উম্মত, সবাই শোনো গো, দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই মালিক বিন সিনানকে দেখে নাও। নবী আমাদের মতো? নবী সম্পর্কে সর্বোচ্চ ভালোবাসা আপনার থাকতে হবে, এমনকি আপনার জীবনের চাইতে বেশি ভালোবাসা, তাহলেই আপনি ইমানদার, অন্যথায় কিন্তু ইমানদার না। বুঝতে হবে ইমান খুব শক্ত জিনিস, খুব স্ট্রংলি ইমান আমাদেরকে অন্তরে ধারণ করে তারপর আমাদেরকে আমল করতে হবে। দেখেন ইমানটা কত গুরুত্বপূর্ণ জিনিস। মানুষের জীবনে অনেক সময় দুঃখ আসে না, অনেক সময় সুখও আসে। মানুষ কিন্তু যখন দুঃখ আসে সহ্য করতে পারে না, পারে? হাদিস শরীফের মধ্যে সে রাসূল বলেছেন, মানুষের জীবনে যখন কোনো দুঃখ আসবে, সে যদি দুঃখের সময়টা তার তকদিরের লেখন মনে করতে না পারে, তাহলে সে যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি যাকাত দেয়, দান করে, আল্লাহ তার এই স্বর্ণ যাকাত কবুল করবে না। এবার বুঝে নেন ইমানটা কত স্ট্রং, কত হার্ড, এটাকে কত স্ট্রংলি আমাদেরকে বিবেচনা করে এটাকে শক্ত করে ধরে রাখতে হবে। এর মধ্যে সবচেয়ে বেশি দেখেন আমাদের দেশে, আপনারা সবাই আমার পাগড়ি পরে গেটআপ দেখে বুঝতে পারছেন আমি নবীকে দাঁড়ায় সালাম দেই না লোক, বুঝছেন তো আপনারা? কথা বুঝেন নাই? আমি নবীকে দাঁড়ায় সালাম দেই, অনেকে আমাদেরকে বেদাতি বলে গালি দেয়, আমার কাছে তখন খুব কষ্ট লাগে। কেন জানেন? এটা তো মহব্বত থেকে দেই। কি থেকে দেই? কথা বলেন, কি থেকে? মহব্বত থেকে। এখন অনেকে আমাদেরকে বেদাতি বলে গালি দিয়ে খুব কষ্ট লাগে তখন। শোনেন, আল্লাহ কোরআনে সূরা ফাতির 9 নম্বর আয়াতে কি বলেছেন? অত আযিরুহু অত ওয়াক্কিরুহু। আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। কি করো বলেছে কে? আমরা নবীকে দাঁড়িয়ে কি করি? সালাম দেই, সালাতু সালাম দেই। এটা কি কোনোদিন আমি ফরজ, আমরা ফরজ বলছি? কোনোদিন ওয়াজিব বলছি? নবীর মহব্বতে দাঁড়াই, তোমার যদি ভালো না লাগে ভাই তুমি দিও না, কিন্তু তুমি আমাকে বকা দিবা কেন? এখন যদি আমি বেদাত নিয়ে কথা বলতে চাই, আপনারা কি রাগ হবেন কি খুশি হবেন জানি না। এখানে প্রফেসর সাহেব আছেন, আমার নবী কি নবীর জামানায় ইমামতি করে বেতন নিয়েছিল? এখন যে আমরা ইমামতি করে বেতন নেই, এটাও তো বেদাত।
কি প্রফেসর কি বলেন? নবীর জামানায় কি এই বেতন নেওয়ার প্রচলন ছিল? নবী কি বেতন দিছে? তা আমরা তো ইমামতিকে কেন্দ্র করে নেই, কই এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। আপনাদের কি কথাটা সহজভাবে বুঝতে পারেন? যুবক ভাইরা তোমরা বুঝো? আমি তোমাদেরকে বলতেছি, এই যে ধরেন আমরা সভাপতি থেকে ধরে একবারে তৃণমূল পর্যায়ের মুসল্লির বাড়িতে একটা বড় লিস্ট থাকে, লিস্ট অনুযায়ী প্রতি মাসে ঘুরে ঘুরে আমরা খাই। নবী কি ইমামতির বিনিময় ভাবে খেয়েছিল? তো এটাও তো বেদাত, এটা নিয়ে কোনো বক্তব্য নেই। যেমন একটি এক্সাম্পল দিই, আমার নবীর জামানায় কি এত সুন্দর লাইটিং ফাইটিং মাইক স্টেজে বসে ওয়াজ করার কোনো বিধান ছিল? তো এটাও তো বেদাত। এখন আপনি কোথায় যাবেন বলেন? সম্মানিত উপস্থিতি, সাবধান হতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে এলার্ট হতে হবে। কিয়ামতের দিন কিন্তু আমি জানি নাই, বুঝি নাই, শিখি নাই, এটার কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। আল্লাহ এই জন্য বলেছেন, তোমরা আমার লোকেদের সাথে যুক্ত হও আর আমার সাথে জান্নাতে চলে আসো। তারা বলে হক্কানি আলেমরা, হক্কানি আল্লাহ। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা। মনে রাখবেন, সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে পৃথিবীতে কিয়ামতের পূর্বক্ষণে আলেমরা। তাদের নিজ নিজ সুবিধার জন্য, নিজ নিজ আধিপত্য বিস্তারের জন্য, নিজেদের নিজেদের ক্ষমতাকে বিস্তার করার জন্য মন গড়া ফতুয়া দিয়ে সাধারণ মানুষগুলোকে ঐক্যবদ্ধতা থেকে তাদেরকে ডিভাইড করে দিবে। এটা কিন্তু সবচেয়ে বড় ফিতনা আমাদের মাঝে আসবে, মনে রাখবেন। যার নবীর প্রতি সর্বোচ্চ সম্মান আছে, যার নবীর আহলে বাইতের প্রতি সর্বোচ্চ সম্মান আছে। এবং আরেকটা দুঃখজনক কথা, এই বাংলাদেশে কি ইসলাম কোন নবী এসে দিয়ে গেছে? শাহজালাল মুজাররদি এমনই সহ 360 ওলিরা এসে দেয় নাই? আল্লাহর ওলিদের মাজারে জিয়ারত করতে গেলেও বলে ভণ্ড বেদাত, কোথায় যাব? মাজার জিয়ারত, মাজার জিয়ারত মানে কি জানেননি? মাজার মানে হচ্ছে জিয়ারতের স্থান। আপনি যে আপনার দাদার কবর, দাদির কবর জিয়ারত করেন না, ওটাও কিন্তু মাজার। তবে আমরা কিছু কিছু জায়গা আছে খুব গণ পরিবেশে আমরা যাই, কারণ সেটা হচ্ছে আল্লাহর একজন প্রিয় লোক ইন্তেকাল করেছে, সেজন্য তার মর্যাদা সম্মান কিন্তু সাধারণ মানুষের মতো নয়। আল্লাহওয়ালা হয়ে যারা কবরে যায় তাদের সম্পর্কে আল্লাহ কি বলেছে জানেন? They receive food from Allah ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর লোকেরা যারা কবরে যায়, ইন্তেকাল করে, তাদের রওজায় কিন্তু আল্লাহ তাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠায়। এটা আমি বলিনি, কোরআনের কথা। তো আমাদেরকে এই ধরনের ফিতনা ফাসাদ দিয়ে আলেম ওলামারা সাধারণ মানুষগুলোকে বিভ্রান্ত না করার জন্য আমি আকুল আবেদন আপনাদের কাছে রাখবো। আর আমাদের দেশে অনেক সমস্যা আছে, কয়টা নিয়ে কথা বলবো বলেন? আমি আজকে আপনাদের কাছে মেহমান, এখন যদি বলি কেউ আমি চলে যাওয়ার পরে বকাবকি করবে, কেউ বলবে না হুজুরের কথা ঠিক আছে। তো আমি বলতে চাই, আমাদের দেশে মানুষ যখন মারা যায় কি করে? মানুষ যখন মারা যায় আমরা কি আলেমদেরকে দাওয়াত দিয়ে খাওয়াই না? আমাদের আপনাদের এখানে আছে কিনা জানি না, আমাদের ওইদিকে একটা দল আছে, আপনারা বুঝে নেবেন কথাগুলো। সাধারণ মানুষ যারা, আমাদের এদিকে প্রফেসর সাহেব এরকম একটা টিম বের হয়েছে, বুঝছেন? আপনি আপনার বাবা মা মারা গেলে কি আপনি একটু দোয়া করাবেন না? আপনি কি একটু আলেম ওলামাদেরকে দাওয়াত দিবেন না? দাওয়াত দিয়ে খাওয়াইলে কইটা বলে না জায়েজ।
নাউজুবিল্লাহ বলেন না। আরে ভাই, এখন বর্তমানে মাদ্রাসাগুলো স্বয়ং সম্পূর্ণ। এখন বর্তমান প্রেক্ষাপটে কি মাদ্রাসাগুলো স্বয়ং সম্পূর্ণ, সরকারিভাবে অনেক অনুদান মাদ্রাসাতে আসে, যদি এখানকার নেতা যদি স্ট্রং থাকে, যেখানে প্রতিষ্ঠান হোক। শোনেন, মাদ্রাসাগুলো স্বয়ং সম্পূর্ণ। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর হাবিবের কাছে, আল্লাহর কাছে সবচেয়ে বেশি দুইটা জিনিস বেশি পছন্দ। এর মধ্যে একটা কাজ হচ্ছে কি জানেন? পরিচিত হোক আর অপরিচিত হোক, কোন মুসলমানকে দেখা মাত্র সালাম দিয়ে দেওয়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, সে পরিচিত হোক আর অপরিচিত হোক, কাছের হোক বা দূরে হোক, মুসলমান দেখা মাত্র আমরা কি দিব? সালাম দিব, সালাম দিয়ে দিব। আর দুই নাম্বার হচ্ছে কোন মানুষকে একদম তৃপ্তির সাথে খাইয়ে দেওয়া। এখানে আপনি নাজায়েজের ফতোয়া পাইলেন কই? আবার কি ফতোয়া দিয়ে জানেননি? মানুষকে খাওয়াইয়া কোনো লাভ নাই, আপনারা আমাদের মাদ্রাসা টাকাটা দিয়ে দেন। তো এটা যদি মানুষের খাবারের ক্ষেত্রে যদি জায়েজ না হয়, এই টাকাটা দিয়ে তো আমি খাওয়াবো। কথা বলেন না, আমি তো এই টাকাটা দিয়ে খাওয়াবো। এই টাকাটা দিয়ে কোনো মানুষকে খাওয়াইলে যদি এটা না জায়েজ হয়, তাহলে আপনার মাদ্রাসায় যাওয়া কিভাবে জায়েজ হয়? অর্থ তো এটাই, নিয়ত তো এটাই। এটা আপনাদের এখানে আছে কিনা জানি না, তবে আমাদের এখানে এখন মোটামুটি এটা প্রকাশ হইতেছে, কিন্তু এখনকার মানুষ তো সচেতন, এগুলো শোনে না। বিশেষ করে যুবক, ইয়াং মেন যারা এখন তার আধুনিক শিক্ষায় শিক্ষিত, এগুলো মানতে চায় না, ওরা কিন্তু চেষ্টা করে। মূলত অর্থ হলো কি জানেন, মানুষকে ভোল টোল বুঝিয়ে, মানুষের মাথায় রং ঢুকিয়ে মানুষকে তাদের দিকে ধাবিত করা, 2 টাকা 4 টাকা 5 টাকা গরু মহিষ যা আছে তাদেরকে দিয়ে দেওয়া, তারা তাদের মতো করে ফ্যামিলি পরিবার নিয়ে দল নিয়ে খাওয়া দাওয়া করা, এগুলো কখনোই বিশ্বাস করবেন না। মানুষকে খাওয়ানো অত্যন্ত সওয়াবের কাজ। আর এই বর্তমান সময় আগে যদি মাসে মা বাবার আত্মার মাগফিরাত কামনা করে 2 বার খাওয়াইতেন, এখন মাসে 5 বার খাওয়াবেন, কারণ এখন মানুষের মাঝে একটু অভাব দেখা দিয়েছে। কথা বলেন, বর্তমানে গোটা পৃথিবীর আমার কিন্তু কোটি কোটি অসংখ্য ভক্তবৃন্দ আমেরিকা থেকে, লন্ডন থেকে ধরে, এই যে কই, এই যে দেখেন আমার পিছনে একজন আসছে, আমার ছোট ভাই, সে কিন্তু আমেরিকার সিটিজেন, আমার খুব পাগল ভক্ত। সে আজকে বলছে আপনার সাথে ওয়াজে যাবো, আমার সাথে নিয়ে আসছি। এইরকম অসংখ্য ভক্তবৃন্দ আছে। সম্মানিত উপস্থিতি, তাদের সাথে কথা বললে বুঝতে পারি যে গোটা পৃথিবীতে।